বিসিবি নির্বাচন নিয়ে মত পাল্টালেন আমিনুল ইসলাম বুলবুল। ক্রিকেট বোর্ডে ভোটের লড়াইয়ে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন বর্তমান সভাপতি। অসমাপ্ত কাজ শেষ করাই তার লক্ষ্য। টি টোয়েন্টি ইনিংস এখনও শেষ হয়নি বলেও জানিয়েছেন সাবেক অধিনায়ক।
যেহেতু আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের একজন কাউন্সিলর হিসেবে এখানে এসেছি, আমার নির্বাচন করার কোনো ইচ্ছা নিয়ে এখানে আসিনি আমি।
বিসিবি সভাপতির চেয়ারে আমিনুল ইসলামের তিন মাস বারবার দ্ব্যর্থ কণ্ঠে নির্বাচন না করার ঘোষণা দিয়েছিলেন,
কয়জন জয়েন করছো তোমরা ফিজিক্যালি কয়জন আছো?
কিন্তু নির্বাচনী কার্যক্রম শুরুর বোর্ড সভার চব্বিশ ঘন্টা না পেরোতেই ইউটার্ন সাবেক অধিনায়কের। ইচ্ছা প্রকাশ করলেন অক্টোবরের নির্বাচনে অংশ নেয়া এবং সভাপতি থাকার।
এখানে সভাপতি Election হয় না, এখানে ডিরেক্টরদের Election হয়, সেটা প্রথম লক্ষ্য এবং সেখানে থাকার চেষ্টা করব। পরবর্তী যদি সুযোগ হয় আমি চেষ্টা করব যেভাবেই হোক বাংলাদেশকে সার্ভ করার জন্য।
আগে জাতীয় ক্রীড়া পরিষদের মনোনীত কাউন্সিলর ও পরিচালক হতে আপত্তি নেই বললেও এখন সরাসরি ভোটে অংশ নিতে চান। সরকার চাইলে বদলে যেতে পারে এনএসসির কাউন্সিলর, যার উদাহরণ তিনি নিজেই। সেই শঙ্কাতেই হয়তো সরাসরি নির্বাচিত হয়ে বোর্ডে থাকতে চান আমিনুল ইসলাম। গুঞ্জন শোনা যাচ্ছে বি ক্যাটাগরি থেকে ঢাকা বিভাগ কিংবা ঢাকা জেলার কাউন্সিলর হিসেবে দেখা যেতে পারে প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানকে। সিলেট জেলা স্টেডিয়ামে নির্বাচন করবেন সে ঘোষণার কয়েক ঘন্টা পর বিভাগীয় স্টেডিয়ামে গিয়ে জানিয়েছেন কেন নির্বাচন করতে চান তিনি।
যে কাজগুলো শুরু করেছিলাম সেই কাজগুলো ভালোভাবে এগিয়ে যেয়ে চলেছে এবং মনে হচ্ছে যে এই কাজগুলো যেন আরও একটু হাফ ডান হিসেবে না ফেলে রেখে সামনে কাজটা যেন আগে এগিয়ে নিয়ে যেতে পারি।
আর টি টোয়েন্টি ইনিংস খেলতে এসে টেস্ট খেলার ব্যাখ্যাও আছে আমিনুল ইসলামের কাছে।
অবশ্যই আমি বলেছিলাম একটা কুইক ইনিংস, কুইক ইনিংসটা তো এখনও শেষ হয়নি, কুইক ইনিংসটা শেষ হোক, আর যদি কন্টিনিউ করতে হয় হয়তো টি টোয়েন্টি থেকে ফিফটি ফিফটিতে যাব। আর তার তার থেকে বড় কথা যে আমার কাছে মনে হচ্ছে যে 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 সম্ভাবনা আমাদের আছে সেই সম্ভাবনাটা যেহেতু শুরু করেছি, এর একটা নেক্সট স্টেজে নিয়ে যাওয়ার জন্য যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো করার জন্য আমার আমি মন স্থির করেছি।
বিসিবি নির্বাচনে এখনও কোনো প্যানেল হয়নি। আরেক সাবেক অধিনায়ক তামিম ইকবালও বিসিবি নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। বিএনপি পন্থী সংগঠকরা তামিমকে সমর্থন দিচ্ছেন। সাবেক সভাপতি Faruk Ahmed ও প্রার্থী হতে পারেন। নতুন করে আমিনুল ইসলামের আগ্রহ জমিয়ে তুলবে দেশের সবচেয়ে শক্তিশালী ক্রীড়া ফেডারেশনের নির্বাচন।
আশা করব এবং সকলের প্রতি শ্রদ্ধা থাকবে, তাদের প্রতি সহযোগিতা থাকবে। এন্ড অফ the day আমরা সকলে এখানে আসছি ক্রিকেটের কাজে এবং ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
মঙ্গলবার সিলেট স্টেডিয়ামে গিয়ে যুব এশিয়া কাপ খেলার স্মৃতিচারণ করেন বোর্ড সভাপতি। Ashik Rudra, Channel twenty four, Sylhet.